আসসালামাইকুম স্বাগত হচ্ছে রাব্বি কুকারে যে নতুন একটি ভিডিওতে বিভিন্ন ধরনের কাঁসার যে কালেকশন গুলো রয়েছে কালেকশন দেখবো তো দর্শক বন্ধুরা এক এক করে দেখাবো প্রাইস গুলো বলবো যার যেটা প্রয়োজন আমি স্ক্রিন শট দিয়ে পাঠিয়ে দিবি সারা বাংলাদেশ থেকে নেওয়ার অপশন আছে এবং পাশাপাশি কিন্তু যে আছে রাব্বি কুকারের জন্য কিন্তু পেয়ে যাচ্ছে তো আমাদের সাথে আছে রাবি ভাই আলাইকুম আলাইকুম আসসালাম ভালো আছেন

আা ছোটটা সেট পড়বে অনলি 3050 টাকা সেট 3050 টাকা সেট টোটাল সেট 4 পিসের সেট 4 পিসের সেট আর বড়টা যদি নেন বড়টা পড়বে কত 3350 টাকা 3350 টাকা ফুল সেট ওকে যা এখন আমি দেখাবো সিঙ্গেল সিঙ্গেল গ্লাস যদি কেউ নিতে চান যে যারা বড়দের গ্লাস নিতে চান বড় ছোট সবার যেটা লক্ষী কাজ করা এটা পড়বে বলতে কিভাবে দেখে যে এটা অরজিনাল কিনা এই দেখাই তো স্যার দর্শকদের এটা হলো পিতল আচ্ছা এইভাবে ধরলে ঠিক আছে এটা হলো পিতল আর এই দেখেন অরিজিনাল কাশ দেখাচ্ছি ঠিক আছে এটা হলো অরিজিনাল কাশ আপনি কিন্তু বোঝার কোনো উপায় নাই দেখেন আপনারা দুইটা কিন্তু একই দেখতে লাগে কিন্তু এটা হলো পিতলের এটা হলো বাংলাদেশ আর এগুলো হলো ইন্ডিয়ান ও দেখছেন আপনারা এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু সাউন্ড নাই সাউন্ড নাই ট্যাপ ট্যাপ আর এটা সাউন্ড দেখেন ঠিক আছে এগুলো সব অরিজিনাল আচ্ছা আর যদি সিঙ্গেল গ্লাস কেউ নিতে চান

এগুলো আপনি ওয়ান পিস টু পিস কিন্তু পাবেন না আর এগুলো আমাদের কেজি হিসাবে তো আগে যে ভিডিওগুলো সেগুলোতে দেওয়া ছিল আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকা করে কেজি কিন্তু এখন ডিসকাউন্ট প্রাইস থাকবে ঠিক আছে অফার প্রাইস আর এটা যদি নেন আপনার কেজি পড়বে অনলি আঠাশশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা কেজি ঠিক আছে দাম যেটা আসবে যদি এক কিলো হয় যেটা দাম আসবে সেটাই ঠিক আছে আঠাশশো পঞ্চাশ টাকা করে কেজি আঠাশশো টাকা পাকিস্তানি কেজি পাকিস্তানি কলসি এটা ঠিক আছে আর এই যে ঘটি

আর এই যেটা একটা আছে এটাও কিন্তু ঠিক আছে কত সুন্দর রিং রিং ডিজাইন আর এটা যদি নিতে চান এটা পড়বে আপনার 1600 টাকা 1600 টাকা ওকে আর এটা একটা আছে সেম প্রাইজে এটা একটু চিকন মাসখানেক চিকন আর এই যে দুটো আনছি ছোট ছোটর মধ্যে কেউ যদি চান একটা হলো প্লেন একটা হলো নকশি কাজ করা দাম মাত্র পড়বে হলো 1200 1250 টাকা

দেখেন এটা পড়বো হলো আপনার অনলি আঠাশশো পঞ্চাশ টাকা এটা থাকবে আরেকটা আছে এটা একটু ছোট দেখতে আরো সুন্দর এই নকশি কাজ করা ঠিক আছে আর এটাও যদি নেন সেম প্রাইস থাকবে আপনার আঠাশশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা এটাও থাকবে আর গ্লাস দেখেছি মগ দেখাবো না অবশ্যই মগ আছে ঢাকনা সহ মগ ঢাকনা সহ মগ দেখেন

ঠিক আছে তারপরে দেখে দেব বিভিন্ন ধরনের খাবারের প্লেট দেখেন ছোট বাবুদের প্লেট আছে বড় বড়দের প্লেট আছে যদি সিঙ্গেল প্লেট নিতে চান বাচ্চাদের জন্য শুধু প্লেট লাগবে আপনারা কিন্তু এগুলো মিলিয়ে একটা ডিনার সেট তৈরি করতে পারেন 24 পিসের 32 পিসের ওখানে যা সেট করে নিতে পারবেন সবভাবেই নিতে পারবেন নাও দিয়ে বাটি দিয়ে দেখেন সাউন্ডটা দেখেন স্মল স্মল চা যদি কেউ যদি বেবি সেট ছাড়া প্লেট যদি লাগে প্লেট নিতে পারবেন কত ইঞ্চি প্লেট এটা এটা হলো 7.5 ইঞ্চি প্লেট আর এটা হলো আপনার 9 ইঞ্চি প্লেট ঠিক আছে এটা পিস হিসাবে আমি প্রাইসটা বলে দিই এটা পড়বে হলো আপনার ছোটটা যে 7.5 ইঞ্চি 1550 টাকা আর যেটা পড়বে 9 ইঞ্চি এটা পড়বে হলো আপনার 2050 টাকা 2050 টাকা ঠিক আছে আর এটা কিন্তু গুজরাটি কাঁসা ইন্ডিয়ান গুজরাটি কাঁসা জানো

চার পাঁচশো টাকা পাঁচশো টাকা চার হাজার আর এই দেখেন কত সুন্দর এটা আপনার ছোট এটা হলো বড় বড়টা খুন সিস্টেম বড়টা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো আর এটা পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা বিশ নম্বর গলি দোকান হলো চারশো ছাপ্পান্ন চারশো সাতান্ন চারশো ছাপ্পান্ন এবং সাতান্ন সাতান্ন নাম্বার সপে এলে কিন্তু দেখে শুনে অফলাইনে আপনারা কিন্তু সরাসরি দেখে শুনে নিতে পারবেন এবং যারা স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা ঢাকার বাইরে হলে কিছু টাকা বুকিং করতে হবে আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি আচ্ছা এইভাবে কিন্তু বিদেশি ভাই যারা আছেন তারাও কিন্তু বিদেশে বসে থেকে কিন্তু বাসার জন্য কেনাকাটা করতে পারেন তো আজ এই পর্যন্ত